আমার জামালপুইরা জামাই নুডলস বা চাউমিন কোনো কিছুই পছন্দ করে না। সে শুধু পছন্দ করে রেস্টুরেন্টের সস দিয়ে মাখানো চাউমিনগুলো। তাই আমি আজকে তাকে নিয়ে আসলাম রাস্তার পাশের চাউমিন খাওয়াতে। দেখি তার কাছে কেমন লাগে। ফার্ম গেটের লাজ ফার্মার অপোজিটে আপনারা এই বার্গার ক্র্যাশ নামের একটা ফুড স্টল পেয়ে যাবেন। এখানকার মামা এত মজা করে চাউমিন বানায় যা বলার বাইরে। নুডলসটা আগে থেকেই ভেজিটেবলের সাথে কুক করা থাকে। জাস্ট অর্ডার দিলে উনি চিকেন আর সসগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন উনি কতগুলো চিকেন আর সস দিয়ে খুব সুন্দরভাবে রান্না করছে আর সার্ভও করে খুব সুন্দরভাবে, উপরে অনেকগুলো সস আর মেয়োনিজ দিয়ে, যেটা আমার জামালপুরা জামাইয়ের অনেক পছন্দ হয়েছে। দেখতেই কতটা লোভনীয় লাগতেছে। এবার দেখি জামালপুরা জামাই টেস্ট করে কি বলে। ওর কাছে এই চাউমিনটা অনেক বেশি ভালো লেগেছে। ও বলেছে চাউমিনটার টেস্ট জাস্ট অসাধারণ। এটা আপনারা রেস্টুরেন্টে যে চাউমিন বিক্রি করে ওইরকম টেস্ট পাবেন না, এটা পুরাটাই ভিন্ন স্বাদের। স্ট্রিট ফুড হিসেবে এটা খেতে অনেক মজা। এটার প্রাইসও খুবই রিজনেবল, আপনারা 60 থেকে 70 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আমার জামালপুইরা জামাইয়ের তো অনেক বেশি পছন্দ হয়েছে। এবার আমি খেয়ে দেখি। এই চাউমিনটা আসলেই অনেক মজার। আপনারা যারা ফার্ম গেটের আশেপাশে আছেন তারা অবশ্যই এই চাউমিনটা ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আগে থেকে বলে রাখি, এটা হচ্ছে শীতকালের ভিডিও। আমরা অলওয়েজ লেট লতিফ, তাই আমাদের ভিডিও দিতে লেট হয়ে যায়। কেমন লেগেছে আজকের এই ছোট্ট ভিডিওটি? আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।